সকল বন্ধুদের কাছে অনুরোধ করে বলছি, দেখেন আমাদের পরিবারের সাধারণত দুটো প্যারালাইসিস রোগী, আমি এনাদের চালাতে পারছি না, এনাদের ট্রিটমেন্ট ঠিকমতো করাতে পারছি না, ফিজিওথেরাপি করাতে পারছি না। আপনাদের কাছে অনুরোধ করে বলছি, আপনারা আমাদের ভিডিওগুলো একটু দেখবেন আর একটু করে শেয়ার করে দেবেন। আপনাদের সকলের কাছে অনুরোধ, দেখেন এই অসহায়দের পাশে আপনারা একটু এসে দাঁড়ান।
একটাই মাত্র পরিবার, তার মধ্যে দু দুটো প্যারালাইসিস রোগী। স্বামী প্যারালাইসিস, চলতে পারে না, শাশুড়ি মা প্যারালাইসিস, এক সাইড কাজ করে না এবং কথা বলতে পারে না।
কি যাচ্ছে না? যাচ্ছে না?
সেই পরিবারে আর দুখানা ছোট ছোট বাচ্চা। শুধুমাত্র নির্ভরশীল এই মেয়েটার উপর পুরো পরিবারটা। কথাটা বলছি, ভিতর ফেটে যাচ্ছে। একটা মেয়ে কি করে পারে, কি করে সম্ভব বলতে পারেন? যে মেয়ে, একটা মেয়ের কাজ, একটা মেয়ের দায়িত্ব অবশ্য আমরা অনুভব করতে পারি, বুঝতে পারি। প্রত্যেকটা বাড়িতে মা আছে, বোন আছে, দিদি আছে, বউ আছে, সবাই আছে। তাদের কষ্টটা সকাল থেকে নিয়ে বাচ্চার সেবা যত্ন করা, স্বামীর সেবা যত্ন করা, শাশুড়ির সেবা যত্ন করা, পুরো পরিবারের সেবা যত্ন করা, দুপুর থেকে নিয়ে রান্না করা, তার আগে সকালের খাবার তৈরি করা, বৈকালবেলায় আবার কিছু করা, ঘর পরিষ্কার করা, রান্না করা, বাসন মাজা, এই করা, সেই করা, পরিষ্কার করা, সামান্য কাজ না। একটা মেয়ের দায়িত্বটা কম না। তার উপর দু দুখানা প্যারালাইসিস, দুখানা রুগী। বলেন, এই মেয়েটা কি করবে, কি কাজ করবে, করে পরিবারটাকে চালাবে? একটা মেয়ের কাজ কি হতে পারে? জাস্ট হয়তো কারো বাড়িতে গিয়ে বাসন মাজতে পারে, ব্যাস, এই ধরনের কাজগুলো হতে পারে। তাছাড়া তো সে মেয়েদের কোনো কাজ নেই। সংসার পুরোপুরি ডিপেন্ড করে একটা ছেলের উপর। যে ছেলেটা পুরো প্যারালাইসিস, তার মা প্যারালাইসিস, শুধুমাত্র বউ। যে মানুষটা, যে মেয়েটা তার স্বামীর স্নান ধ্যান করা, এইগুলোর দায়িত্ব, যে মানুষটা শাশুড়ির সেবা যত্ন করার দায়িত্ব, যে মানুষটা স্বামীকে খাইয়ে দেওয়া, খাইয়ে দিতে হয়, তার উপরে একদিকে রান্না বান্না, আর একদিকে ছেলেদেরকে পড়াশোনা। কথাটাই আমি আপনাদেরকে কতটা বোঝাতে পারলাম আমি জানি না, কিন্তু অন্তরটা ফেটে চৌচির হয়ে যাচ্ছে। আমরা সাপোর্ট করব কাকে?
এই মানুষটাকে, এই মেয়েটাকে যদি আমরা সাপোর্ট করি, মনে হয় যে পুণ্যের অংশটা বেড়ে যাবে, মনে হয় যে আমাদের পাপ কমে যাবে। যেসব আপনার পরিবারে, পরিবেশে, আপনার পাড়ার প্রতিবেশীর যেসব মানুষগুলো অসহায়, যারা খেতে পাচ্ছে না দুবেলা দুমুঠো, যারা খেতে পাচ্ছে না দুবেলা দুমুঠো, যাদের সংসার ঠিকভাবে চলে না, যারা ছেলে মেয়েদেরকে পড়াতে পারছে না, যারা স্বামীদের চিকিৎসা করাতে পারছে না, যারা শাশুড়ি মার চিকিৎসা করাতে পারছেন না, তাদেরকে দেখাটাও আমাদের দায়িত্ব, কর্তব্য। কারণ একটা মেয়ে কি করে পারে সংসারটাকে চালাতে, আমরা দেখব না, আপনি দেখবেন না, তো দেখবেটা কি? কেন এই মেয়েটার ভিডিও যদি আমরা শেয়ার করি, এই মেয়েটার ভিডিও যদি আমরা বেশি বেশি দেখি, আমাদের পকেট থেকে কি 10 টাকা বেরিয়ে যাবে? আমাদের পকেট থেকে কি কোনো কিছু হয়ে যাবে? না আমাদের কোনো ক্ষতি হয়ে যাবে? কোনো ক্ষতি হবে কি? আরে ভিডিও তো আমরা দিন রাত স্ক্রল করতেই থাকি, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম দিন রাত করতে থাকি। কেন এই মেয়েটার ভিডিও আমরা একটা শেয়ার করে দিতে পারি না? যে মেয়েটার আপনি একটা নাই, আপনি একটা উপকার না, আপনার একটা শেয়ার মানে যতটা সদস্য আছে পরিবারে সববার আপনি উপকার করলেন। দুখানা বাচ্চা আছে, দুখানা বাচ্চা আছে, শাশুড়ি আছে, বর আছে, সে আছে, পাঁচজন, একটা শেয়ার আপনার পাঁচজনের উপকার হবে। একটা শেয়ারে আপনার পাঁচজন দুবেলা দুমুঠো খাবার খেতে পাবে। একটা শেয়ারে তাদের মুখে হাসি ফুটে আসবে। আপনাদেরকে আর কি করে বোঝাবো, কোন ভাষায় বোঝাবো আপনাদেরকে? দিন রাত আমাদের পেজে, Rajgram Film পেজে কোনো না কোনো অসহায়দের আমরা ভিডিও পোস্ট করে থাকি, ভিডিও পোস্ট করি। আমরা যখন যার পিছনে লেগে যাচ্ছি তাকেই শুধু উঠিয়ে যাচ্ছি, উঠিয়ে যাচ্ছি, উঠিয়ে যাচ্ছি। আরে গাছটা কত বড় করব আমরা? আরো মানুষ আছে, আরো অসহায় আছে, তাদের পাশে দাঁড়াই। এই যে পরিবারটার কথা বলছি আমি, একটা না দুটো তার পরিবারে অসুস্থ, অসহায়। বলেন তো চিকিৎসা কি করে করাবে? এই মেয়েটা পাবে কোথায় যে সে চিকিৎসা করাবে? আমরা একটা শেয়ার করলে তার চিকিৎসা হবে। আমাদের একটা শেয়ারে তারা খেতে পাবে, আমাদের একটা শেয়ারে তারা আনন্দে থাকতে পারবে, আমাদের একটা শেয়ারে এই মেয়েটার মাথার বোঝ হালকা হবে। আমরা পারি না, এতটাই নিঠুর নির্দয় হয়ে গেছি আমরা। লজ্জা লাগে কখনো কখনো, নিজেকে ভাবতে লজ্জা লাগে যে আমরা মানুষ, মানুষ জাতি, শ্রেষ্ঠ জাতি। পৃথিবীতে ভগবান, আল্লাহ, ঈশ্বর, গড আমাদেরকে মানব জাতির রূপে পাঠিয়েছে, শ্রেষ্ঠ জাতি হিসেবে। ছি, আপনাদের মধ্যে যদি বিবেক আছে, বিবেক বুদ্ধি বোধ আছে, আমি আমার দায়িত্ব পালন করলাম, একটা অসহায় মানুষের পরিবারের পাশে দাঁড়ালাম, আমি ভিডিও পোস্ট দিলাম আপনাদের সামনে। আপনাদের দায়িত্ব এবারে শেয়ার করার, আপনারা আপনাদের দায়িত্ব পালন করবেন। আমি আমার দায়িত্ব পালন করেছি, আমি আল্লাহকে গিয়ে, ঈশ্বরকে গিয়ে, ভগবানকে গিয়ে এটা বলতে পারবো বুক চওড়া করে, ছাতি চওড়া করে করে যে আমি একটা ভিডিওর মাধ্যমে মানুষের কাছে তুলে ধরেছিলাম এই পরিবারটাকে, এই অসহায় পরিবারটাকে, এই নিরীহ পরিবারের পাশে আমি দাঁড়িয়েছিলাম। তারপর কে কার দায়িত্ব পালন করেছে আমি জানি না। এই পৃথিবী শেষ না, এটা মাথায় রাখবেন। এই মরে যাওয়ার পরেও আমাদের আত্মা, আমাদের রূহ, উপরওয়ালা আল্লাহ, ঈশ্বর, ভগবান, গড, তারা কিন্তু প্রশ্ন করে, তারা জিজ্ঞাসাবাদ করে যে পৃথিবী তোকে পাঠিয়েছিলাম, কি করেছি, আমার উপাসনা কতটা করেছি, আর মানুষ হয়ে মানুষের পাশে কতটা দাঁড়িয়েছিস, নিজে খেয়েছিস, অন্যকে না খাইয়ে রেখেছিস। এই প্রশ্ন হবে, এই বিচার হবে, এটা মাথায় রাখবেন। এইটাই জীবন শেষ না। এখানেই এলাম, অন্যায় করলাম, মারলাম, কাটলাম, জমি ভাগ নিলাম, এই করলাম, সেই করলাম, সেটা না। আরে আমরা তো খালি হাতে এসেছি, খালি হাত যেতে হবে, বাস এইটাই শেষ কথা। এরপরে আর কোনো কথা বলবো না। আপনাদের মধ্যে যদি বিবেক থাকে, আপনাদের মধ্যে বোঝার শক্তি থাকে, আপনাদের মধ্যে যদি এই বোঝার চিন্তাধারাটা থাকে, ব্রেনটা সঠিক থাকে, আপনাদের যদি মানসিকতা ঠিক থাকে, আপনারা যদি মানসিকভাবে মেন্টাল নয়, আপনারা যদি মানসিকভাবে সঠিক আছেন, সতেজ আছেন, বুদ্ধিমত্তার সাথে ভালো আছেন, আপনারা যদি আপনাদের পরিবারের সঠিক শিক্ষা পেয়েছেন, তো অবশ্যই এই ভিডিওটা আপনি শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।